আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী দর্শক, কোরআনুল কারীমের সূরা বানী ইসরাঈলের উনআশি নম্বর একটি আয়াত আমরা আজকে সংক্ষেপে আলোচনা করব তাফসীর ইবনে কাসীর থেকে। আজকের আলোচ্য এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে বিষয়ে গুরুত্ব আরোপ করেছেন তা হলো তাহাজ্জুদ সালাতের গুরুত্ব। রাতের সালাত তাহাজ্জুদ অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ একটি সালাত। সেই সালাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে গুরুত্ব দিয়ে আদেশ দিয়ে গুরুত্ব সহকারে আদেশ করেছেন সেই সালাত আদায়ের ব্যাপারে, বিশেষত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সেই সালাতের ব্যাপারে যে আদেশ করেছেন আমরা সে বিষয়টি আজকে জানতে পারবো এবং পাশাপাশি আমরা নিজেরাও সেই সালাতের গুরুত্ব জেনে অনুধাবন করে আমরাও সেই সালাতে অভ্যস্ত হতে পারবো ইনশাআল্লাহ। তো আসুন মহান আল্লাহ সেই সালাত সম্পর্কে কি বলেছেন আমরা জেনে নিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ কায়েম করবে। এটা স্পেশালি আল্লাহ রাসূলকে আল্লাহ পাক আদেশ করেছেন যে রাতের কিছু অংশে তাহাজ্জুদ সালাত আদায় করবে। এটা হলো নাফিলাতাল লাক, তোমার এক অতিরিক্ত কর্তব্য। কেন? আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, এত করে আশা করা যায় যে তোমার রব তোমাকে প্রতিষ্ঠিত করবেন প্রশংসিত স্থানে।
এই আয়াতে কারিমার ব্যাখ্যায় ইবনে কাসিরের ভিতরে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতের মাধ্যমে তাহাজ্জুদ সালাতের বিশেষ নির্দেশ দিয়েছেন। এটা তার জন্য ফরজ সালাতের নির্দেশের মতোই একটা নির্দেশ। অন্যান্য ফরজ সালাতের নির্দেশ তো রয়েছেই, তারপর অতিরিক্ত হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাহাজ্জুদ সালাতকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা নির্দিষ্ট ইবাদত হিসেবে আল্লাহ পাক দান করেছেন। এ মর্মে সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রয়েছে হাদিসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়, ফরজ সালাতের পরে কোন সালাত উত্তম? উত্তরে তিনি বলেন, রাতের সালাত, অর্থাৎ সালাত তাহাজ্জুদ। সহিহ মুসলিমের দ্বিতীয় খণ্ডে আটশো একুশ নম্বর হাদিসে এটা বলা হয়েছে। তাহাজ্জুদ বলা হয় রাতে ঘুম থেকে উঠে আদায়কৃত সালাতকে। আলকামাহ রহমাহুল্লাহ আলাইহি, আসওয়াদ, ইব্রাহিম নাখি এবং আরও অনেক মুফাসসির রাহিমাহুল্লাহ তারা এরূপ মতামত ব্যক্ত করেছেন। এবং আরবি ল্যাঙ্গুয়েজ বা আরবি ভাষার যে অভিধান সেখানেও এই অর্থেই বিদ্যমান রয়েছে। আরও বহু হাদিস থেকে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাসও ছিল এটাই যে তিনি ঘুম হতে উঠে তাহাজ্জুদ সালাত আদায় করতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসে এর প্রমাণ স্পষ্টভাবে পাওয়া যায়। তবে হাসান বাসরি রাহিমাহুল্লাহ আলাইহি বলেন যে ঈশার পরে যে সালাত আদায় করা হয় ওটাই তাহাজ্জুদ সালাত। ইনি একটি ভিন্ন মত দিয়েছেন। খুব সম্ভব তার এই উক্তির উদ্দেশ্য হচ্ছে এশার পরে ঘুমানোর পর জেগে উঠে যে সালাত আদায় করা হয় তাই তাহাজ্জুদ সালাত। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বীয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, নাফিলাতাল লাক, হে নবী, এটা তোমার একটা অতিরিক্ত অতিরিক্ত কর্তব্য। এই বিশেষত্বের কারণ এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের ও পরের সমস্ত পাপ ক্ষমা করা দেওয়া হয়েছিল ক্ষমা করে দেওয়া হয়েছিল। তার উম্মতেরা এটা পালন করলে অতিরিক্ত সালাত হিসেবে তাদের পাপ দূর হয়ে যাবে।
অর্থাৎ এখানে বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো কোনো পাপ বা গুনাহ নেই, তার আগের পরের অপরাধ কিছু থাকলেও সেটা আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। তাহলে তার জন্য সালা রাতের বেলা এভাবে সালাত আদায় করার কি প্রয়োজন বা কি এমন দরকার ছিল? বলা যায় কোনো দরকারই ছিল না, কিন্তু আল্লাহ পাক তাকে অতিরিক্ত দায়িত্ব হিসেবে এটি দিয়েছেন, আর তার উম্মতকে শেখানোর উদ্দেশ্যেই হয়তো আল্লাহ পাক দিয়েছেন। এই জন্য এখানে বলা হচ্ছে যে তার উম্মতেরা যদি এই সালাত আদায় করে, যেহেতু তাদের অনেক পাপ পঙ্কিলতা তাদের ভিতরে রয়েছে, এই সালাতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অনেক পাপ হ্যাঁ কি করবেন, দূর করে দিবেন, ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি উনিও এরূপ মন্তব্য করেছেন। এরপর মহান আল্লাহ সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হে নবী, তুমি আমার এই নির্দেশ পালন করলে আমি তোমাকে এমন স্থানে প্রতিষ্ঠিত করব যেখানে প্রতিষ্ঠিত থাকার কারণে সমস্ত সৃষ্টিজীব তোমার প্রশংসা করবে, আর স্বয়ং আল্লাহ মহান সৃষ্টিকর্তাও প্রশংসা করবেন। ইবনে জারির রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে যে অধিকাংশ মন্তব্য অধিকাংশ মুফাসসির মন্তব্য করেছেন, কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের শাফাআতের জন্য এই মাকামে মাহমুদে যাবেন, যাতে সেই দিনের কোনো কোনো ভয়াবহতা থেকে তিনি তার উম্মতের মনে শান্তি আনয়ন করতে পারেন। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, সমস্ত মানুষকে একই ময়দানে একত্রিত করা হবে, ঘোষণাকারীর ঘোষণা শোনা যাবে এবং তাদের সকলকে দেখা যাবে। তারা খালি পায়ে ও নগ্ন দেহে থাকবে, যেভাবে তাদেরকে সৃষ্টি করা হয়েছিল। সবাই দাঁড়িয়ে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতি ছাড়া কেউ কথা বলতে পারবে না। বলা হবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি উত্তরে বলবেন, আমি আপনার খিদমতে উপস্থিত। হে আমার রব, সমস্ত কল্যাণ আপনার ওই হাতে, অকল্যাণ আপনার পক্ষ থেকে নয়। সুপথ প্রাপ্ত সে যাকে আপনি সুপথ দেখিয়েছেন, আপনার দাস আপনার সামনেই বিদ্যমান, সে আপনার সাহায্যের প্রতি সাহায্যেই প্রতিষ্ঠিত রয়েছে এবং আপনার দিকেই ঝুঁকে পড়েছে। আপনার দয়া ছাড়া কেউ আপনার পাকড়াও হতে রক্ষা পাবে না। আপনার দরবার ছাড়া আর কোনো আশ্রয়স্থল নেই। আপনি কল্যাণময় ও সমুচ্চ, আপনি পবিত্র কাবার মালিক। এটাই হলো মাকামে মাহমুদ, যার উল্লেখ আল্লাহ তাআলা এই আয়াতে করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে এই স্থানই হচ্ছে শাফায়াতের স্থান। ইবনে আবি নাহি নাজিহ, মুজাহিদ রহমাহুল্লাহ থেকেও এবং হাসান বসরি রহমাহুল্লাহ আলাইহিও এরূপ মন্তব্য করেছেন বা এই ধরনের ব্যাখ্যা দিয়েছেন। কাতাদাহ রহমাহুল্লাহ আলাইহি উনি আরেকটি ব্যাখ্যা দিয়ে বলেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম জমিন হতে বের হবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সর্বপ্রথম শাফায়াত তিনিই করবেন। আহলুল উলুম বলেন যে এটাই হলো মাকামে মাহমুদ, যার ওয়াদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করেছেন। আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই আয়াতের মধ্যে নিঃসন্দেহে কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন বহু মর্যাদা ও শ্রেষ্ঠত্ব প্রকাশ পাবে যাতে তার সমকক্ষ কেউ হবে না। সর্বপ্রথম তার ওই জমিনের অর্থাৎ এই দুনিয়ার বুকে যে কবর রয়েছে এই কবর ফেটে যাবে এবং তিনি সেখান থেকে বের হয়ে সাওয়ারির উপর আরোহণ করে হাসরের ময়দানের দিকে যাবেন। তার কাছে একটা পতাকা থাকবে যার নিচে আদম আলাইহিস সালাম থেকে সবাই থাকবেন। তাকে হাউজে কাউসার দান করা হবে, যার কাছে সবচেয়ে বেশি লোক জমায়েত হবে। সাফায়াতের জন্য মানুষ আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইব্রাহিম, মূসা এবং কি ঈসা আলাইহিস সালাম এর কাছে যাবেন, কিন্তু তারা সবাই অস্বীকার করবে এবং তারা প্রত্যেকে বলবেন আমি এটা করতে সক্ষম নই। শেষ পর্যন্ত তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুপারিশের জন্য আসবে, তিনি সম্মত হবেন। যেমন বিস্তারিতভাবে আরেকটি হাদিসে এসেছে, যাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার হুকুম হবে তাদের ব্যাপারে তিনি সুপারিশ করবেন, অতঃপর তাদেরকে তার সুপারিশের কারণে ফিরিয়ে আনা হবে। সর্বপ্রথম তার উম্মতেরাই, তার এই উম্মত অর্থাৎ উম্মতে মুহাম্মদের এই ফয়সালা করা হবে। তিনি নিজেই নিজের উম্মত সহ সর্বপ্রথম ফুলসিরাত পার হবেন, অর্থাৎ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত সহ প্রথম ফুলসিরাত পার হবেন। জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তিনিই প্রথম সুপারিশকারী, যেমন সহিহ মুসলিমের হাদিসে এ বিষয়টি প্রমাণিত হয়েছে। সুর, এরপরে বলা হয়েছে সুর বা সিঙ্গার ফুৎকার দেওয়ার যে হাদিস একটি রয়েছে, কিয়ামতের আগে যে সিঙ্গায় ফুৎকার দেওয়া হবে, সেখানে বলা আছে যে মুমিনরা তারই সুপারিশের মাধ্যমে জান্নাতে যাবে। সর্বপ্রথম তিনি জান্নাতে যাবেন এবং তার উম্মত অন্যান্য উম্মতের পূর্বে জান্নাতে যাবে। তার সাফায়াতের কারণে যোগ্যতা না থাকা সত্ত্বেও নিম্নস্তরের জান্নাতীরা উচ্চ স্তরের জান্নাত লাভ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়াসিলা এর অধিকারী তিনিই হবেন যার জান্নাতের সর্বোচ্চ মঞ্জিল, এটা তিনি ছাড়া আর কেউ লাভ করবে না। এটাই সঠিক কথা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশক্রমে মুসলিম পাপীদের জন্য মালাইকা মানে ফেরেশতাগণ, নবীগণ এবং মুমিন বান্দাগণ সাফায়াত করবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো অন্য আর কেউ বেশি লোকের জন্য সাফায়াত করতে সক্ষম হবে না, এবং তাদের সংখ্যা কত হবে তা আল্লাহ তাআলাই ভালো জানেন। এ ব্যাপারে তার সমকক্ষ আর কেউ হবে না। কিতাবুস সিরাতের শেষাংশে বাবুল খাসায়েসে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। সকল প্রশংসা আল্লাহর। এখন মাকামে মাহমুদের ব্যাপারে যে হাদিসসমূহ রয়েছে সেগুলির দু একটি আমরা আলোচনা করছি। সহিহ বুখারীতে বর্ণিত আছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের দিন মানুষ হাঁটুর উপরে ভর করে থাকবে, প্রত্যেক উম্মাত তার নবীর পিছনে থাকবে। তারা বলবে, হে অমুক, আমাদের জন্য সুপারিশ করুন। শেষ পর্যন্ত সাফায়াতের দায়িত্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অর্পিত হবে। সুতরাং এটা হচ্ছে ওই দিন যেদিন আল্লাহ তাআলা তাকে মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত করবেন।
ইমাম ইবনে জারির রাহিমাহুল্লাহ বর্ণনা করেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য খুবই নিকটে হবে, এমনকি ঘাম কান পর্যন্ত পৌঁছে যাবে। ওই সময় মানুষ সুপারিশের জন্য আদম আলাইহিস সালামের নিকট যাবে। তিনি বলবেন, আমি এর উপযুক্ত নই। তারপর তারা মুসার কাছে যাবে, তিনি উত্তরে একই কথা বলবেন, আমি এর যোগ্য নই। তারা তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাবে, তিনি মাখলুকের সাফায়াতের জন্য অগ্রসর হবেন এবং জান্নাতের দরজার পাল্লা ধরে তিনি নিয়ে নেবেন, ধরে ফেলবেন। সুতরাং ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাকামে মাহমুদে পৌঁছে দিবেন। সহিহ বুখারীতে যাকাত অধ্যায়ে এই রিওয়ায়াতের শেষাংশে আরও রয়েছে যে হাসরের ময়দানের সমস্ত লোক সে সময় তার প্রশংসা করবে। সুবহানাল্লাহ। আবু দাউদ তায়ালিসি রহিমাহুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে আল্লাহ তাআলা শাফায়াতের অনুমতি দিবেন, তখন রুহুল কুদুস জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে যাবেন, তারপর দাঁড়াবেন আল্লাহর নিকটতম বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর মুসা আলাইহিস সালাম অথবা ঈসা আলাইহিস সালাম। আবু জারার রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মনে নেই যে এদের দুজনের কার নাম আগে বলা হয়েছে। এরপর তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যাবেন এবং শাফায়াত করবেন। তার চেয়ে বেশি আর কারো দ্বারা শাফায়াত হবে না। এটাই হলো মাকামে মাহমুদ, যার বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা এই আয়াতের মধ্যে দিয়েছেন। তো আমরা কোন নবীর উম্মত এবং আমাদের নবীর কি গুরুত্ব আর সালাতুত তাহাজ্জুদের কি গুরুত্ব আমরা এই আয়াতের মাধ্যমে জানলাম। আসুন আমরা এই দুটি বিষয়ে বুঝে সে অনুযায়ী আমল করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।